হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে, দেশে এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের মিনি ব্লগটা দেখতেছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসলাম শ্বশুর আব্বুদের বাড়িতে। তৃতীয় দিনের ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো তৃতীয় দিনে আমরা হচ্ছে অনেক কিছুই করেছি। তো যখন আনন্দ মুহূর্ত থাকে তখন হচ্ছে যে একটু একটু ক্লিপ নেওয়া হয়, মাথায় থাকে না যে ক্যামেরাটা অন করি, একটু হচ্ছে যে সবার সাথে শেয়ার করা হয়। তারপরে আমি চেষ্টা করেছি যথেষ্ট পরিমাণ আপনাদের সাথে তুলে ধরার জন্য যে ওই বাড়িতে আমি কয়দিন ছিলাম বা কি কি করেছি, কিভাবে সময় কাটিয়েছি। তো আমরা হচ্ছে সকালে উঠে, আমি ঘুম থেকে ওঠার পরে চা খেয়েছি। খাওয়ার পরে আমি হচ্ছে যে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, মানে একটু ঘোরাঘুরি করতেছিলাম। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। মাশাআল্লাহ, আমার শ্বশুর আব্বুদের অনেক রকমের ফল গাছ আছে, মানে কিনে খেতে হয় না, জাম্বুরা হয়েছে মাশাআল্লাহ অনেকগুলা। তো এখানে দুপুরের রান্না বান্নার আয়োজন চলতেছে। এখানে কোরাল মাছ আর মুরগি ভিজিয়ে রাখছে ফ্রিজ থেকে, আমার শাশুড়ি রান্না করে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে যে বিকেল টাইমে একটু শুইছিলাম, মানে একটু ঘুমানোর ট্রাই করেছি। তো কথার জন্য আর খাওয়া দাওয়ার জন্য কি হচ্ছে ঘুমানো সম্ভব না একদমই। তো দুপুরবেলা আমার শাশুড়ি হচ্ছে বাদাম ভেজে রেখেছে যেন আমরা খাই। আমার যেহেতু মেয়ে লাইক করে, দেন আমিও খাই। তো আমার ভাগ্নিও এসেছে, আমার ভাগ্নি বলতে ওদেরই ভাগ্নি, আমার হাজব্যান্ডের ভাগ্নি এসেছে। তো মেহমান বলতে গেলে অনেকেই আছে, বাট হচ্ছে যেহেতু ক্যামেরাতে সবাই আসে না, তো আমিও চাই না জোর করে কাউকে ক্যামেরার সামনে নিয়ে আসতে। যে আসবে সে এমনিতেই আসবে, আমাকে ভালোবেসে হচ্ছে সাপোর্ট করে যাবে, আমার ভিডিও দেখতে পছন্দ করবে, লাইক আমাকেও হচ্ছে যে একটু হেল্প করবে। তো যে আসতে চায় না আমি তাকে জোর করি না, এটা হয়তো বা অনেকেই দেখেছেন। আমরা আমার পরিবার বলতে গেলে যারা আসবে তাদেরকে আমি দেখাবো। কথা না বাড়িয়ে চলুন আজকে আমার শ্বশুর বাড়ি একটু ঘুরে দেখে আসি, আপনাদের সাথে একসাথে যাই। এটা হচ্ছে যে মেন রোড, একদম রোডের সাথে হচ্ছে আমার শ্বশুরদের ঘর। এই যে পুকুর একটার কথা বলেছিলাম, আর একটা পুকুর এই পাশে। তো আরও 2 দিন ছিলাম আমি, আরও 2 দিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ, নেক্সট ব্লগগুলোতে দেখতে পাবেন। তো এখানে আমরা হচ্ছে ভাগ্নি মিলে, তারপর আমার মেয়ে মিলে আমরা একসাথে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তো চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি।
আমরা গিয়েছি হচ্ছে যে স্কুলে, স্কুল মাঠে গিয়েছি, পাশে হচ্ছে মাদ্রাসা। তো যেহেতু আমরা বুরকা পরে আসি নাই, আমরা হচ্ছে এমনি নর্মাল জামা পরে আসছি। মূলত এসেছি আমরা পিকচার নিতে, এমনি কোনো উদ্দেশ্য ছিল না। একটু ছবি টবি তুলবো, তারপর আমরা চলে যাব। তো তাড়াহুড়া করতেছি, আমরাই শুধু ছিলাম, যেহেতু জুম্মার দিন ছিল, শুক্রবার ছিল ওই দিন। তো জুম্মার দিনে তো হচ্ছে একটু মানুষ কম থাকে, তো এটা ভেবে আমরা হচ্ছে ভাবলাম যে এই টাইমে হচ্ছে কেউ থাকবে না, আমরা একটু ছবি টবি তুলে আসি। তার জন্য হচ্ছে আপনাদের সাথে একটু স্কুলটা হচ্ছে ভিডিও করে নিয়েছি। এখানে মানুষ একদমই থাকে না, স্টুডেন্ট একদমই কম থাকে। মনে হচ্ছে না যে এটা একটি স্কুল, মনে হচ্ছে যে বাড়ির মতো মনে হয়। এই কারণে হচ্ছে একদম নিস্তব্ধ, কোনো আওয়াজ নাই, কোনো কেউ নাই যে এটা একটি স্কুল বা কলেজ বা পাশে মাদ্রাসা আছে, এরকম মনে হচ্ছে আর কি। ঠান্ডা ঠান্ডা, সব কিছু নিরিবিলি আছে, তো ভালোই লাগতেছিল। আমরা একটু ছবি টবি তুলে আমরা সন্ধ্যা নেমে এসেছে, বাসায় চলে গেছি। আমার শাশুড়ি এসে, আমার আম্মু এসে আমাদেরকে নিয়ে গেছে, যেহেতু সন্ধ্যা নেমে গেছে। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.